নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এখন বাজে দুপুর আড়াইটে, আর ফার্মের মুরগি দেখতে পাচ্ছেন একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো ফার্মের টেম্পারেচার কিন্তু অনেক কম আছে। বাইরের দিকে দেখছেন যে এই যে ফার্মের যে নেট, নেটের গায়ে গায়ে আমি কিছু কাপড় দিয়ে রেখেছি। এগুলো কেন দিয়েছি জানেন? এগুলো দিয়েছি কারণ বাইরের দিকে যে পরিমাণ লু বইছে, যেহেতু বাইরের তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, তার সাথে সাথে দক্ষিণ দিক থেকে প্রচণ্ড পরিমাণে লু বইছে। আর দুপুরের দিকের এই লুটা যত মুরগির ফার্মের মধ্যে প্রবেশ করবে তত কিন্তু মুরগির ডিহাইড্রেশনের শিকার হবে, তার সাথে সাথে মুরগির যে গ্রোথ সেটা কিন্তু খুব একটা ভালো থাকবে না। তো এর জন্য আমি এই বাইরের দিকটায় যেই সাইড থেকে লু বইছে সেই সাইডে কাপড়গুলো দিয়ে দিয়েছি এবং এই কাপড়গুলো আধ ঘন্টা ছাড়া ছাড়া কিন্তু জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, যাতে করে বাইরের এই গরম বাতাসটা ফার্মের মধ্যে দিয়ে যখন প্রবেশ করবে তখন কিন্তু এটা ঠান্ডা বাতাস হয়ে প্রবেশ করবে। তো এটা যদি একটু কষ্টসাধ্য, তবে এটা যদি আপনি মোটামুটি ওই এগারোটা সাড়ে এগারোটার দিক থেকে মোটামুটি চারটা পর্যন্ত করতে পারেন, তো বারবার যদি ভিজিয়ে দিতে পারেন কাপড়গুলো, দেখবেন ফার্মের মধ্যে কি আর যে টেম্পারেচার সেটা কিন্তু অনেক কম থাকবে। আর মুরগিও কিন্তু একদম স্বাচ্ছন্দ্যে পুরো ফার্ম জুড়ে অবস্থান করবে, মুরগির মধ্যে কোনো স্ট্রেস তৈরি হবে না। তো যাই হোক, এটা আমার বিষয় নয়। আজ আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো এক থেকে আট দিনের পরিচর্যা। তো এক থেকে আট দিন পর্যন্ত পরিচর্যা মানেই হলো ব্রুডিং পিরিয়ডটা আপনি কিভাবে মেনটেন্স করবেন। তো ব্রুডিং বা আতুরঘর হচ্ছে আমাদের মুরগির জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট একটা জায়গা। তো এই ব্রুডিংটা যদি আমরা ঠিকঠাক মতো মেনটেন্স না করি, সেক্ষেত্রে পরবর্তীকালে বড় বয়সের কিন্তু মুরগির নানা রকম সমস্যা অটোমেটিক্যালি আসতে থাকে। তো ব্রুডিং পিরিয়ডে প্রথম দিন থেকে আট দিন পর্যন্ত কিভাবে ম্যানেজমেন্ট করবেন, কী মেডিসিন দেবেন, সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো দেখুন, ব্রুডিং সর্বদা আমি বলি সাড়ে তিনশো বা চারশো মুরগির জন্য একটা ব্রুডিং, অর্থাৎ হাজার মুরগ পাখির জন্য তিনটা ব্রুডিং কিন্তু সবথেকে শ্রেয়। গ্রীষ্মকাল বা শীতকাল যে কোনো টাইমের জন্য এক একটা ব্রুডিংয়ের যত অল্প পরিমাণে পাখি থাকবে, সেক্ষেত্রে দেখবেন মুরগির মধ্যে যেমন চাপাচাপি গাদাগাদি কম হবে, ঠিক তেমনই মুরগির গ্রোথটাও অনেক ভালো থাকবে। ব্রুডিংটা কেন তিনটে করতে বলি, কারণ ব্রুডিং যদি আমরা এক হাজার মুরগির জন্য দুটো করি, সেক্ষেত্রে দেখবেন তিনটা করে জলের জায়গা কিন্তু এক একটা ব্রুডিংয়ে থাকবে না। কারণ তিনটে করে জলের জায়গা দেওয়ার মতন ব্রুডিং কিন্তু করতে গেলে অনেক বড় বড় ব্রুডিং করতে হবে। তো সেক্ষেত্রে খুব বড় ব্রুডিং করলেও কিন্তু ফিড কম খাবে। তো তার জন্যই বলি যে হাজার মুরগির জন্য তিনটে ব্রুডিং করার চেষ্টা করবেন, যাতে করে প্রতি একশো মুরগির জন্য তিনটা করে জলের জায়গা দেয়।
যে অটো ড্রিঙ্কার বা যে চিক্স ফিডারগুলো আমরা ব্যবহার করি সেগুলো একশো মুরগির জন্য দুটো দিলেও সাফিসিয়েন্ট, কিন্তু চেষ্টা করতে হবে যেন জলের জায়গাটা তিনটে থাকে, কারণ জলটা প্রথম ব্রুডিং পিরিয়ড থেকে কিন্তু মুরগিকে প্রচণ্ড বেশি পরিমাণে খাওয়াতে হবে। যে পরিমাণ ফিড খাচ্ছে তার দ্বিগুণ পরিমাণ বা তার থেকেও এই গরমকালের দিনে তিনগুণ পরিমাণ জল খাওয়ালে ফার্মে জানবেন মুরগির মধ্যে ইকোলাই বা গাউট বা আইবিএইচ সমস্যা এগুলো কিন্তু আসবে না। তো এর জন্য জলটা প্রথম থেকে খুব ভালোভাবে ইনটেক করাতে হবে। আর আরেকটা বিষয় বলি যে ব্রুডিংয়ের যে তুষটা বিছাচ্ছেন সেই তুষটা লেন্থ রাখবেন এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি পুরু, অর্থাৎ খুব অল্প পরিমাণে লিটার দেবেন, কারণ এই গরমের মধ্যে যদি বেশি পরিমাণ লিটার দেন সেক্ষেত্রে দেখবেন মুরগি কিন্তু ডিহাইড্রেশনের শিকার হবে, মুরগি ঘামা ঘামা হয়ে যাবে বা অতিরিক্ত লিটার দেওয়ার কোনো প্রয়োজন নেই। একদম খুব অল্প করে এই সময়টা এই যে পরিস্থিতিতে অল্প লিটার দেবেন, দেড় ইঞ্চি মতো পুরু। এরপর বলি আপনাদেরকে, মুরগির লিটারটা যখন দেবেন তখন কিন্তু লিটারে ভালোভাবে তুতে স্প্রে করে দেবেন, যাতে করে ব্রুডিং নিউমোনিয়া বা ঠান্ডাজনিত কোনো সমস্যা, অ্যালার্জি ঘটিত কোনো সমস্যা ফার্মে না আসে। তো ব্রুডিংয়ের তুষটাতে অন্তত পক্ষে তুতেটা স্প্রে করবেন। এরপর যে বিষয়টার দিকে মাথায় রাখতে হবে সেটা হলো, আপনারা পেপার বিছান তো প্রত্যেকটা ব্রুডিংয়ে, তো আমাদের মুরগি আসার পর আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে এখন যেহেতু অতিরিক্ত গরম, পেপার কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হবে না, তো পেপার ফিডিংটা কিন্তু করাতে হবে মুরগিটাকে ছত্রিশ ঘন্টার বেশি। যত বেশি পেপার ফিডিংটা করাতে পারবেন দেখবেন আপনার মুরগির যে ছোট বড় যে দুই রকম গোছ বা মুরগির মধ্যে যে একটা ছোট বড় হওয়ার টেন্ডেন্সি, উইক বার্ড যেগুলো থাকবে সেগুলো দেখবেন ছত্রিশ ঘন্টার বেশি যখন ফিডিংটা করাচ্ছেন উইক বার্ডগুলো আস্তে আস্তে কিন্তু অনেক স্ট্রং হয়ে যাবে। এর ফলে মোর্টালিটির পার্সেন্টেজ কমবে, প্লাস ছোট বড় হওয়ার যে টেন্ডেন্সি সেটাও কম হবে। তো এবার বলি যে আপনাদেরকে এক থেকে আট দিন পর্যন্ত কি কি মেডিসিন জলে চার্জ করবেন। তো দেখুন, প্রথম যেদিন মুরগি আসবে যদি দেখেন মুরগিটা প্রচণ্ড পরিমাণে ট্রেস খেয়েছে, সেক্ষেত্রে ট্রেস রিমুভারের জন্য যে কোনো রকম মেডিসিন দেবেন, সেটা কিন্তু রাত্রের দিকে। প্রথম মুরগি আসার পর বারো ঘন্টার জলে কিন্তু নুন চিনির জল ব্যবহার করবেন, তার সাথে যদি পারেন ওআরএস পাউডার দেবেন এক প্যাকেট হাজার মুরগির জন্য। তো ওআরএস পাউডার প্লাস নুন চিনির জল বারো ঘন্টা মতো খাবে মুরগিটা। তারপরের যে জলটা দেবেন সেটাতে চেষ্টা করবেন কোনো রকমভাবে যদি কোনো স্ট্রেস রিমুভার মেডিসিন পান বা ইমিউনিটি লেভেল হাই রাখার মেডিসিন পান, সেরকম মেডিসিনগুলো দেওয়ার চেষ্টা করবেন হাজার মুরগিতে পঞ্চাশ এম এল হিসাবে রাত্রের দিকের জলে। তো এটা প্রথম দিনটাই রাত্রের দিকের জলে থাকবে, দ্বিতীয় দিন থেকে এই মেডিসিনটা কিন্তু সকালের দিকের জলে পরপর চার দিন পড়বে। অর্থাৎ প্রথম একদিনের দিন রাত্রে দিবেন, দ্বিতীয় দিনের দিন সকালে, তৃতীয় দিনের দিন সকালে, চতুর্থ দিনের দিন সকালে, এভাবে চার দিন মেনটেন করবেন।
আর তার সাথে রাত্রের দিকে যে জলটা দিচ্ছেন সেই জলে অবশ্যই একটা অ্যান্টিবায়োটিক চার্জ করবেন, কারণ অ্যান্টিবায়োটিক দিলে মুরগিটার যে শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গের গঠন, তার সাথে সাথে মুরগিটার কুসুম না জন্মার যে সমস্যা, এই সমস্যাগুলো, তাছাড়া নিউমোনিয়ার সমস্যা, এই সমস্যাগুলো থেকে রিকভারি করার জন্য অবশ্যই করে একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে প্রথম, দ্বিতীয় দিন, তৃতীয় দিন এবং চতুর্থ দিন বয়সে। তো এরপর বলি, দুপুরের দিকে যে জলটা দেবেন সেই জলে অবশ্যই করে যে কোনো রকমের আপনাকে যে শোধন জলটা অবশ্যই দিতে হবে। আর কোনো রকম অ্যান্টিবায়োটিক দুপুরের দিকে দেওয়া চলবে না মুরগিকে। তো প্রথম যে দ্বিতীয় দিন বয়স থেকে একেবারে চতুর্থ দিন বয়স পর্যন্ত, বা যেহেতু আমি আট দিনের পরিচর্যা বলছি, আট দিন বয়স পর্যন্ত আপনাকে দুপুরের দিকের জলটাতে শোধন জলের মধ্যে ইলেকট্রোলাইট পাউডার দিয়ে জল দিতে হবে, যাতে করে মুরগির মধ্যে ডিহাইড্রেশন না হয়। মুরগি যখনই দেখবেন বেশি ব্রুডিংয়ের মধ্যে চাপাচাপি হচ্ছে, তখনই ব্রুডিং খুলে দিয়ে মুরগিকে চৌকা ঘর দিয়ে দেবেন। সবসময় স্পেসটা ঠিকঠাক দেওয়ার চেষ্টা করবেন। আর পঞ্চম দিন বয়সে অবশ্যই ভ্যাকসিন করবেন। ষষ্ঠ দিন বয়স থেকে সপ্তম দিন বয়স, অষ্টম দিন বয়স পর্যন্ত সকালের দিকের জলে এডি থ্রি দেবেন। যদি মুরগির মধ্যে ইকোলাই টেন্ডেন্সি থেকে থাকে সেক্ষেত্রে তুতে ভিনিগার দেবেন রাতের দিকের জলে। আর যদি দেখেন যে ইকোলাই সেরকমভাবে কোনো টেন্ডেন্সি নেই, সেক্ষেত্রে আট দিন পর্যন্ত এডি থ্রি দেওয়ার পর আপনাকে নয় দিন, দশ দিন, এগারো দিন পর্যন্ত এই তিন দিন বয়সে রাত্রের দিকের জলে অবশ্যই করে পার লিটার জলে এক এম এল হিসেবে তুতে ভিনিগারটা চার্জ করতে হবে, যাতে পরে আর মুরগির মধ্যে ইকোলাইয়ের সম্ভাবনাটা না আসে। তো এভাবেই মেনটেন্স করতে হবে। আর তার সাথে সাথে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেগুলো হচ্ছে মুরগি ঠিকঠাক মতো জল ফিড খাচ্ছে কিনা সেটা দেখতে হবে। রাত্রের দিকে কোনোভাবে লাইট অফ করা চলবে না। মুরগির লিটারটা ঠিকঠাকভাবে র্যাকিং করতে হবে প্রতিদিন অন্ততপক্ষে একবার। জলের জায়গায় প্রতিদিন ব্লিচিং দিয়ে ধুতে হবে। আর তার সাথে সাথে ফিডারগুলো যেগুলো দিচ্ছেন সেগুলো প্রতিদিন সকালের দিকে যে নোংরা ফিডগুলো সেগুলো বার করে নিয়ে প্রতিদিন পরিষ্কার ফিড দেওয়ার চেষ্টা করবেন। সেগুলোকে পরে আবার চেলে হলুদ মাখিয়ে শুকিয়ে নেবেন, পরবর্তীকালে দিয়ে দেবেন বড় বয়সে। তো এইভাবে মেনটেন্স করতে হবে। ব্রুডিংয়ের কাপড়টা যেটা দিচ্ছেন সেটা চেষ্টা করবেন যে ব্রুডিং যেটা দিয়ে করা হচ্ছে সেই পর্দাটা যেন সবসময় সুতির, কটনের অথবা আপনার ভেন্টিলেশনযুক্ত যে কোনো নেটের যেন হয়ে থাকে। সেক্ষেত্রে মুরগি কম স্ট্রেস খাবে এবং মুরগির ইমিউনিটি লেভেলটা হাই থাকতে হবে। তো এই গ্রীষ্মকালের দিনে মুরগির ইমিউনিটি লেভেলটা সবসময় স্ট্রং রাখবেন। মুরগি যখন দেখবেন ফার্মের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকছে, তার মানে বুঝবেন মুরগিটা ইমিউনিটি লেভেল ঠিক আছে এবং মুরগিটা সুস্থ আছে। তো এভাবেই মেনটেন্স করতে হবে এক থেকে আট দিন বয়স পর্যন্ত। আর এখানেই আজকে আমি ভিডিওটা শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন, আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন যাতে সবার আগে পান। আর প্রত্যেকের জন্য একটা রিকোয়েস্ট যে আপনাদের ফার্মে যে যে সমস্যাগুলো হচ্ছে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি হয়তো কমেন্টের রিপ্লাই দিতে পারছি না সবাইকে, তো আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রিপ্লাইটা দিয়ে দেওয়ার। তো আশা করি এক থেকে আট দিন বয়স পর্যন্ত পরিচর্যা কিভাবে করবেন সেটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।